গতকাল বড়দিন উপলক্ষে বাগমোড়ে সুমন রায় জুলুর উদ্যোগে আয়োজিত হলো দুস্থ মানুষদের কম্বল বিতরণ ও ছোট ছোট বাচ্চাদের হাতে কেক বিতরণ কর্মসূচি।
জনপ্রিয় বিধায়ক ইতিমধ্যে সুমন অধিকারী welcome, Suman Adhikari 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 welcome. এই বরণ করে আমাদের অনুষ্ঠান সূচিটি শুরু হবে। বরণের মাধ্যম দিয়ে আমরা আজকে আমাদের সামাজিক অনুষ্ঠানটি শুরু করতে চলেছি। আমরা আমাদের বিধায়ক স্যারকে বরণ করে নেব। 5 মিনিটে একটা বড় অনুষ্ঠান আপনাদের।
বরণ করিব সব অতিথিরে, বাঁধিব রাখির বন্ধনে। আজিকারি শুভ লগনে বাঁধিব রাখির বন্ধনে। আজিকার অতিথিরে বাঁধিব রাখির।
দিয়ে উৎসাহিত করবো। সেলফি তো হবেই, খুব সুন্দর একটি চেয়ারম্যান স্যার বিধায়ক স্যারকে মোমেন্টো তুলে দিচ্ছেন। সবাই মিলে জোরে করতালি দিয়ে স্যার মোমেন্টো তুলে দিলেন আমাদের কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান, বিশিষ্ট ব্যবসায়ী সৌম্য মান্না মহাশয়, এবং তার হাতে একটি মোমেন্টো তুলে দিতে বলবো। খুব সুন্দর একটি মুহূর্ত ফটোবন্দি থাক, করতালি দিয়ে এই আনন্দের মুহূর্তটিকে উৎসাহিত করবেন ও মোমেন্টো দিয়ে তাকে তার হাতে তুলে দিতে। আমরা বরণ করে নিচ্ছি, আমরা শিবাদা বলেছি।
ভাই, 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 বলবি তো? ভাই, বলবি?
আমরা বরণ করে নেব আমাদের সভাপতি ভম্বল
বিশ্বজিৎ ঘোষ মহাশয়কে আমরা সম্বর্ধনা জানাবো। বিশ্বনাথ ঘোষ মহাশয়কে সম্বর্ধনা জানাবো, সতীমা মিষ্টান্ন ভান্ডারের কর্ণধার।
কাউন্সিলর বিশ্বজিৎ পাল।
স্টেজের বাঁদিকে আসবে পাঁচজন। আমরা সবাইকে এক এক দুটো।
হ্যালো, সবাই নিজের হাতে কুপনগুলো।
জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন, ধর্ম যার যার উৎসব সবার। তো আজকে বড়দিন, আপনারা জানেন আমরা ছোটোবেলা থেকেই এই বড়দিন আমরা কেক খেয়ে আমরা পালন করি। সবাইকে আমার মেরি ক্রিসমাস। আর সবাইকে আমার, যেহেতু আমরা বছরের শেষ মাসে দাঁড়িয়ে রয়েছি, আজকে 25শে ডিসেম্বর, আর কিছুদিনের পর নতুন বছর ইংরাজি, সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
মাইকটা অফ করতে।
সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করবো যেন নতুন বছর সবার ভালো কাটুক, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে।
জুলুদার নেতৃত্বে এই যে প্রায় হাজার
যেসব রাজনৈতিক দল নিজের ক্ষমতা রাখার জন্য, লোভের জন্য যারা মানুষকে বিভাজিত করে বা এই ধর্ম নিয়ে রাজনীতি করে, আপনারা দেখেছেন তাদের সবসময় মানুষই শেষ কথা, মানুষ তারা জবাব দেবে।
একটু বোমটা নামাও না।
প্রথম সকলকে বড়দিনের শুভেচ্ছা এবং ঈশ্বরের কাছে এই প্রার্থনা করব সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, সকলের ফ্যামিলি ভালো থাকুক। আর যেভাবে তৃণমূল কংগ্রেসের কর্মীরা এবং যারা সমাজসেবকরা আছে যেভাবে মানুষের পাশে থাকে সারা বছর, আর সেটা আজকে প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন।
এই একটু প্রগতিশীল ভালো।
এবং সুমন রায় সহ সৌমিত্র সহ সকলে এখানে, রনি সহ এখানে সকলেই রয়েছে এবং সকলে ঐক্যবদ্ধ হয়ে যেভাবে মানুষের পরিষেবা দিচ্ছে, এটাই হলো আমাদের ধর্ম, যে মানুষের পরিষেবাটাই আমরা ফোকাস রাখি। এবং বড়দিনটাও কিন্তু পাবলিকের পরিষেবা আমাদের স্মরণের মধ্যে রয়েছে।
এই উদ্যোক্তাদের সম্পর্কে কি বলবেন? তাদের প্রথম উদ্যোগ এটা।
এবং সর্বপ্রথম তো ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আপনারা জানেন বাংলার হেরিটেজ এবং কালচার একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধরে রেখেছে। প্রত্যেকটা উৎসব থেকে শুরু করে সব কিছু কালচারাল প্রোগ্রাম থেকে শুরু করে নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেসের কর্মীরা করে থাকে। তো সেই জায়গায় কোনো জায়গায় খামতি নেই। এবং ধন্যবাদ জানাবো সুমন রায়, সৌমিত্র নন্দী এবং বাকি সকল যারা সদস্যরা রয়েছে, যারা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছেন, যে সকল সমাজসেবকরা রয়েছে এবং বিজনেসম্যানরা যারা এখানে ব্যবসা সমিতি রয়েছে এবং অটো ইউনিয়নে যারা রয়েছে, সকলে ঐক্যবদ্ধ এত সুন্দর একটা প্রোগ্রাম করেছে। সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। আর ঈশ্বরের কাছে এই প্রার্থনা করবো সকলের ফ্যামিলিকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
সব ধর্মের আনন্দ বীজপুরে এবং রাজ্য জুড়ে, কি বলবেন?
দেখুন, আপনারা দেখেছেন ছট পুজো থেকে শুরু করে নিয়ে দুর্গা পুজো থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা উৎসব, কালী পুজো থেকে দীপাবলি এবং ঈদ থেকে শুরু করে নিয়ে আজকে ক্রিসমাস, প্রত্যেকটা উৎসব কিন্তু সমানভাবে পালন হয় আমাদের এই বাংলায়। এবার বাংলায় হেরিটেজ এবং কালচার যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমাদের এখানে একমাত্র পালন করা হয়। এবং আপনারা দেখেছেন যেভাবে আমরা ঈদে সকলে বিরিয়ানি খেতে ভালোবাসি এবং সামনে পৌষ মাস পিঠে উৎসব হবে, সকলে পিঠে খেতে যেরকম ভালোবাসে, সেরকম আজকে ক্রিসমাসে সবাই কেক খেতে ভালোবাসে। এই হলো বাংলার কৃষ্টি এবং
আজকে খুবই ভালো একটি দিন। আজকে আমরা সবাই জানি যিশুর জন্মদিন, যেখানে আমরা ইংলিশে বলি মেরি ক্রিসমাস আর বাংলাতে বলি শুভ বড়দিন। সেই উপলক্ষে একটি সামাজিক অনুষ্ঠানের কর্মসূচি আমরা আয়োজন করেছিলাম বাগমোড় চৌমাথার পক্ষ থেকে। এবং আপনারা সবাই জানেন যে এই মুহূর্তে আমাদের দলনেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে প্রত্যেকটি ওয়ার্ডে, প্রত্যেকটি ব্লকে, প্রত্যেকটি বিধানসভায়, প্রত্যেকটি জেলায় জেলায় কিছু কর্মসূচি রাখা হচ্ছে এবং মানুষের সাথে মানুষের মেলবন্ধন, কিছু সামাজিক অনুষ্ঠান, কিছু দুস্থ অসহায় অসুস্থ মানুষের পাশে দাঁড়ানোর বার্তা আমাদের কাছে পৌঁছেছে। সেই উপলক্ষে আমাদের জনপ্রিয় বিধায়ক সুবোধ অধিকারীর উদ্যোগে এবং কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারীর উদ্যোগে সেই প্রচেষ্টায় আজকে এই সামাজিক অনুষ্ঠান। আর এই অনুষ্ঠানের সর্বোপরি রয়েছে, সহযোগিতা করেছে আমাদের বাগমোড়ের জুলুদা রয়েছে, যাকে আমরা জুলুদা বলেই চিনি। তার একটি ক্লাব রয়েছে, সবাই পরিচিত ক্লাব, সবাই জানে জুলু সেভেন স্টার, তার পরিচিত, তার উদ্দেশ্যে এবং তারই উদ্যোগে এই কর্মসূচি করা হচ্ছে।
দাদা, আপনাদের এই মহতি উদ্যোগ।
আমরা প্রথম কথা আমি বলবো, বিধায়ক আমাদের যে বিজপুর বিধানসভার বিধায়ক, তার মতো বিধায়ক আমি অন্যত্র কোথাও দেখিনি। কাউকে ছোট করছি না, বড় করছি না, কিন্তু আজকে যদি একটা কথা বলতে চাই যে 8 থেকে 80 যদি কাউকে জিজ্ঞাসা করা যায় যে আমাদের বিজপুরের বিধায়কের নাম কি, সে বাচ্চা হোক বড় হোক, সবাই কিন্তু এক কথায় বলবে সুবোধ অধিকারী। সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে আমাদের পার্শ্ববর্তী এক অঞ্চল কল্যাণী, যেখানে 8 থেকে 80 কি কোনো মানুষকে যদি জিজ্ঞাসা করা যায় আজকে ডেটে দাঁড়িয়ে কল্যাণীর বিধায়ককে, তাহলে কিন্তু সবাই মাথা চুলকাবে, বিধায়কের নামটি খুঁজে পাবে না। সেখানে দাঁড়িয়ে আমাদের বীজপুরের গর্ব আমরা, যে আমরা আমাদের বিধায়কের নাম বলতে পারি। আজকে ডেটে কোনো বাচ্চাকেও ডেকে যদি জিজ্ঞাসা করি আমাদের বিধায়কের নাম কি, তারা বলবে আমাদের বিধায়কের নাম সুবোধ অধিকারী। আমাদের কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যানের নাম কি, বলবে কমল অধিকারী। তো বিধায়ক স্যার আমাদের যে কোনো সামাজিক অনুষ্ঠানে আমাদেরকে সাথ দিয়েছেন, আমাদের পাশে ছিলেন এবং যে কোনো ক্রীড়া প্রতিযোগিতা হোক, যে কোনো অনুষ্ঠানে হোক, তারা তার থেকে যেটুকুনি সম্ভব পাশে দাঁড়িয়ে সহযোগিতা করা, সেই উদ্যোগটাকে বাড়ানো, সবসময় আমাদের পাশে ছিলেন। তাই আজকে এই সামাজিক অনুষ্ঠান, সেখানেও তিনি পাশে থেকে আমাদের সহযোগিতা করে অনুষ্ঠানটিকে সাফল্য।
কত মানুষকে কি কি দেওয়া হয়েছে আজকে?
আজকে আমাদের অনুষ্ঠানে মেন কর্মসূচি দু তিনটে পয়েন্ট ছিল। তার মধ্যে প্রথমটি হলো বড়দিন উপলক্ষে 1000 বাচ্চাদের 1000 কেক বিলি করা। 1000 পিস কেক আমরা বাচ্চাদের মধ্যে বিলি করেছি, করা শুরু করেছি, এখনও শেষ হয়নি। আর কিছু দুস্থ অসহায় মানুষকে আমরা ব্ল্যাঙ্কেট দিচ্ছি, সেখানেও আমরা 1000 কোয়ান্টিটি রেখেছি, 1000 পরিমাপে ব্ল্যাঙ্কেট আমরা দিচ্ছি। আর কিছু মানুষের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, সেখানেও আমরা সবার জন্য কমসে কম 1000 থেকে 1200 লোকের জন্য চিকেন বিরিয়ানি পার্সেলের ব্যবস্থা করেছি। অনুষ্ঠানটি কমপ্লিট হওয়ার পর সবাইকে একে একে আমরা বিরিয়ানি তাদের হাতে তুলে দেবো।
Thank you.